এ ভাইয়া, তুমি কি করো ভাইয়া?
আমি বোতল টোকাই।
বোতল টোকাও? ভাইয়া, হইছে কি, আমার অনেক খিদা লাগছে, আমার 20টা টাকা দিতে পারবা?
ভাই, আমার তো টাকা নাই, আমাদের আমি
দেখো না আছে নাকি। 20টা টাকা দাও, আমি কিছু খামু।
ভাই, আমার নাই।
নাই? হ্যাঁ?
না। ভাই, আমার
একটু দেখো না, এই পকেট হাত দিয়ে দেখো।
কোন এই পকেটে?
হ্যাঁ, কোনো পকেটই নাই।
না ভাই, আমি সারাদিন 1 টাকার বোতল বেচতে পারিনি।
তোমার নাম কি?
সাইম ভাই।
সাইম। প্রিয় দর্শক, আমি আছি এখন কমলাপুর। আজকে আমি একটা ছেলেকে একটু স্বাবলম্বী করার চেষ্টা করব, সেটা হচ্ছে এই ছেলেটা। তোমার আব্বু আম্মু কোথায়?
আর সৎ মা আছে, আপন মা তো মরে গেছে স্ট্রোক করে।
হ্যাঁ।
আর আব্বু থাকে সৌদি আরব।
সৌদি আরব। এই তোমার আব্বু একজন প্রবাসী হওয়া সত্ত্বেও তোমাকে রাস্তায়, তারপর হচ্ছে গিয়া এই যে রেল স্টেশনে কেন থাকতে হইতেছে?
আমার সৎ মার জন্য।
সৎমা কি করছে?
সৎ মা খালি মারে, ইয়ে করে। একদিন আমি খেলতে গেছিলাম, কাম না করে দুপুরবেলা প্লেট না ধুইয়া, এর জন্য আমার 2 দিন না খাওয়াইয়া বাইন্ধে রাখছে। আমি একটা বড়ি থুইছিল মায়, দূরে রাখতো বড়ি, একদিন ভুলে দাঁড়ে থুইয়া দিছিল, এ দড়ি কাট আয়া পড়ছি।
তোমারে যদি পানি কেনার মতো একটা চালান দিয়ে দিই, ওই একটা চালান দিয়ে তো তুমি এটা বিক্রি করে আবার নতুন করে কিনতে পারবা, আর লাভ যেটা হবে ওটা তুমি খাবা।
হ্যাঁ।
তাহলে তোমার 2 কেস পানি কিনতে কয় টাকা লাগবে?
400।
2 কেস পানি?
দুই, 800।
800 টাকা, হ্যাঁ?
হ্যাঁ।
এ নাও, এখানে কত আছে ধরো?
1000।
1000 টাকা আছে না? 1000 টাকার মধ্যে থেকে তুমি হচ্ছে 2 কেস করে পানি কিনবা, ঠিক আছে?
হুম।
2 কেস করে পানি কিনবা, কিনা তুমি হচ্ছে 1 কেস পানি কোনো একটা দোকানে রাখবা পরিচিত, আরেক কেস তুমি বিক্রি করবা, ওইটা বিক্রি শেষ হইলে আবার আরেক কেস পানি নিয়ে আসবা, ওই দোনোটা বিক্রি করা শেষ হইলে
হুম। জি। যার দোকান থেকে পানি কিনবো হ্যার দোকানে থুয়া যাবে।
থোয়া যাইব।
হ্যাঁ।
তাহলে কি না তুমি হচ্ছে পানি বিক্রি করবা এখন, ঠিক আছে?
জি।
আজকে থেকে শুরু করবা নাকি? পানির দোকান কোন জায়গায়?
হ্যাঁ। পানির দোকান হয়েছে এইটা দিয়ে ওই সাইডে না ওই সাইডে আর
হ্যাঁ, তাহলে তুমি এখন কই যাবা সরাসরি?
পানির দোকানে।
পানির দোকানে গিয়ে পানি কিনবা, পানি কিনা তারপর পানি বেচবা।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তোমার মোটামুটি একটা চালান হয়ে গেল, তাহলে তুমি একটা কর্মসংস্থান হয়ে গেল, তুমি আজকে থেকে কাজ করতেছো নাকি?
হুম। হ্যাঁ।
কথা দিলা?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে যেটা বলতে চাই যে এই ছেলেটা টাকা পকেটে রেখে দাও সুন্দর করে, কেউ যেন না নিয়ে যায়। হ্যাঁ, তুমি নেশাপানি করো, কিছু খাও?
না না না।
হ্যাঁ, সাবধান, এগুলো খাবা না, খাইলে তোমার জীবন শেষ, আর জীবনে কোনোদিন ঠিক হইতে পারবা না। তো দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে গিয়ে আপনার এই ছেলেটার যে স্টোরিটা বললো, আমি জানি না এটা কতটুকু সত্য। যদি সত্য হয়ে থাকে, আমার এই ভিডিওটা শেয়ার করে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের। এই ভিডিওটা একটু শেয়ার করে ওর বাবা অবধি পৌঁছায় দেন, যেহেতু ওর বাবা একজন সৌদি প্রবাসী। তো সেই ক্ষেত্রে মনে করেন হচ্ছে আপনার সবাই তো আমাদের কম বেশি ভিডিও দেখে, তো ওর বাবার কাছে যদি ভিডিওটা দেখে তাহলে হয়তো বা ওর বাবা এসে ওকে নিয়ে যেতে পারবে। আর তোমাকে পাওয়া যাবে কোথায় একটু বলে দাও।
এই কমলাপুর ওই 8 নম্বর এককালে ওই ওদিকে 8 না।
আচ্ছা, তো আমরা এখন আসি হচ্ছে কমলাপুর রেল।